Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে টপিকটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে অনেকদিন পর বা swing trading নিয়ে কথা বলবো। তার কারণ হচ্ছে swing trading এর ভিডিও অনেকদিন বানানো হয়নি, আর swing trading এর ভিডিও প্রতিদিন বানানোর প্রয়োজনও হয় না। তার কারণ হচ্ছে swing trading বলো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রত্যেকদিন যে মার্কেট অ্যানালাইসিস করার প্রয়োজন হয় না, প্রত্যেকদিন নতুন নতুন স্টক সম্পর্কে যেমন ইন্টারডের ক্ষেত্রে দেখতে হয়, তার একটা কি বলবো ভিউ তৈরি করতে হয় যে কালকে কিভাবে ট্রেড করব না করব, সেটা ইন্টারডের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হয়, কিন্তু swing trading ক্ষেত্রে কিংবা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেটা প্রয়োজন হয় না। যার জন্য swing trading ভিডিও আবার নতুন করে আজকে বানাচ্ছি একটা, কারণ হচ্ছে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা একটু লং টার্ম একটু সময় নিয়ে ইনভেস্টমেন্ট করতে চান আর যারা সুইং ট্রেডিং করতে চান তাদের জন্য। ঠিক আছে, এমনিতেই মার্কেটে ট্রাম্পের ট্যারিফের কারণে, ট্যারিফ যে ঘোষণা করেছিলেন তার কারণে কিন্তু মার্কেট অলরেডি একটু নিচে পড়েছে। ঠিক আছে, কিন্তু এর আগে এটা কিছু নতুন কিছু ব্যাপার বা বিশাল কিছু ব্যাপার এটা কিছু নয়, কারণ হচ্ছে ট্রেড ওয়ার যেটা শুরু করেছেন উনি, হুম সেটা এখন কিছুদিন হয়তো চলতে থাকবে এভাবে, কিন্তু এটাতে আমাদের ইন্ডিয়ান মার্কেটে সেরকম কিছু ইফেক্ট করবে বলে আমার মনে হয় না। কারণ এর আগে আমি আগের একটা ভিডিওতে ইনভেস্টমেন্ট এবং swing trading এর ভিডিওতে বলেছিলাম যে মার্কেটে সব থেকে মেজর সাপোর্ট যেটা আছে সেটা হচ্ছে এইটা। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, এই যে এই লেভেল বলেছিলাম। ঠিক আছে, সেম দেখো এখানে মার্কেট খুলেছিল সাতই এপ্রিল গতকালকে, তারপর দেখো মার্কেট কিন্তু এখান থেকে বাউন্স করে গিয়েছে, আবার এখান থেকে উপরে যাচ্ছে। ঠিক আছে, ঠিক সেরকম আজকে দেখো গ্যাপ আপ ওপেন হয়েছে এবং মার্কেট একটা রেঞ্জের মধ্যে মোটামুটি ঘোরাঘুরি করছে। ঠিক আছে, তাহলে দেখো এখানে কেন সাপোর্ট নেবে, মেজর সাপোর্ট কেন বলেছিলাম, তার কারণ এখানে দেখো এখানে মার্কেট প্রথমে কি করছিল, প্রথমে মার্কেট এখান থেকে এভাবে যাচ্ছিল। ঠিক আছে, এভাবে দেখো বারবার রেসিস্ট্যান্ট ফেস করছে, রেসিস্ট্যান্ট ফেস করার পর যখন এটাকে ব্রেক আউট দিল, এভাবে ব্রেক আউট যখন দিল তখন এটা কি হলো, সাপোর্টে পরিণত হয়ে গেল। রেসিস্ট্যান্ট এবং সাপোর্ট কেন নেয় সেটার ভিডিও অলরেডি আমার বানানো আছে, তোমরা চাইলে প্রাইস অ্যাকশনের ভিডিওতে সেটা দেখে নিতে পারো। প্রাইস অ্যাকশনের প্লে লিস্টে চলে যাবে, সেখানে গিয়ে পেয়ে যাবে। তা দেখো এখান থেকে যাওয়ার পর আবার পুনরায় এখানে দেখো একবার সাপোর্ট নিয়েছে, তারপর দুবার সাপোর্ট নিয়েছে, তিনবার সাপোর্ট নিয়েছে, চারবার সাপোর্ট নিয়েছে, পাঁচবার সাপোর্ট নিয়েছে। আমি অলরেডি ডেলি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে দেখছি। তারপর দেখো মার্কেট কিন্তু আপ ট্রেন্ড কন্টিনিউ করেছে। ঠিক আছে, তারপর মার্কেট করেছে আপ ট্রেন্ড কন্টিনিউ করেছে, ধীরে ধীরে উপরের দিকে গিয়েছে মার্কেট। ওকে, এভাবে তাহলে দেখো এটা কিন্তু তার জন্য একটা মেজর সাপোর্ট হিসেবে কিন্তু কাজ করবে, এটা আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম। ঠিক আছে, সেম দেখো মার্কেট আবার কিন্তু সেখানে এসছে, আবার সেখানে আসার পর আবার কিন্তু একটা বুলিশ প্যাটার্ন তৈরি করছে। ঠিক আছে, এবার আমাদের যেটা ভিউ হওয়া উচিত এখন সেটা হচ্ছে মার্কেট এখান থেকে কি করতে পারে। আমরা যদি একটু মান্থলিতে গিয়ে দেখি কি পরিস্থিতি। মান্থলিতে গিয়ে যদি আমরা এখান থেকে একটা ট্রেন লাইন ড্র করি দেখো, তাহলে দেখো এই যে ট্রেন লাইন ড্র করলাম একটা। আমাদের ট্রেন লাইন ড্র করার নিয়ম কি, দুটো আমরা সাপোর্ট নেবো আগে, একটা দুটো, দেখো দুটো সাপোর্ট নিয়েছি, দুটো সাপোর্ট নেওয়ার পর দেখো তিন নম্বর সাপোর্ট কিন্তু মার্কেট সেখানে এসে কিন্তু আবার রিয়াক্ট করে উপরের দিকে যাচ্ছে। এটা মান্থলি ট্রেন্ডে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমি উইকলিতে নিয়ে যাই দেখো, তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো এগুলো একটু ডিলিট করে দিই। দেখো এখান থেকে একবার সাপোর্ট নিয়েছে, দেখো আবার সাপোর্ট নিয়েছে, তারপর মার্কেট উপরে এর কত সালে নিয়েছিল দু হাজার জুলাই বাইশে। তারপর মার্কেট দেখো আবার কিন্তু সেম ট্রেন্ড লাইনে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু আবার উপরে যাচ্ছে। তোমরা সবাই জানো মার্কেট একটা ট্রেন্ডে চলে, ঠিক আছে, একটা ট্রেন্ড ফলো করে কিন্তু মার্কেট ধীরে ধীরে আপ ট্রেন্ড কন্টিনিউ করে। ওকে, ঠিক সেভাবে কিন্তু এখানে সাপোর্ট নিয়ে দেখো মার্কেট কিন্তু ধীরে ধীরে তার আপ ট্রেন্ডটা কিন্তু কন্টিনিউ করছে। ওকে, এবার এখানে কি করতে পারে মার্কেট, এখানে ধরো এই যে মার্কেট এই উইকে ধরো এই যে এখানে হয়তো একটু রেসিস্ট্যান্ট পেলো, ঠিক আছে, এই রেড ক্যান্ডেল, তাহলে মার্কেট কি করলো এতটা গেল, তারপর হয়তো আবার ধীরে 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 এখানে এলো, তারপর আবার হয়তো এখানে একটা ডবল ডাবল প্যাটার্ন তৈরি করলো, তারপর আবার মার্কেট এভাবে কিন্তু তার কন্টিনিউ করতে পারে। এবার যখন লাস্ট সুইং যেটা, এটাকে যখন ক্রস করবে, এটা ক্রস করার পর যখন এখানে রিটেস্ট করে যখন বেরোবে তখন কিন্তু মার্কেট কিন্তু সম্পূর্ণ বুলিশ, ঠিক আছে। আর এই সুইং যখন ক্রস না করছে তখন কিন্তু মার্কেট বুলিশ না। ওকে, এবার আমাদের ডেলি ট্রেন্ডে নিয়ে যায় এটাকে, দেখো এটা যদি আমরা ডেলি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে দেখি না, তাহলে মার্কেট কি করতে পারে, এই যে এখানে এখানে একটা কিন্তু রেসিস্ট্যান্ট নিতে পারে, অর্থাৎ বাইশ হাজার আটশো অষ্টআশি মোটামুটি, ঠিক আছে, অষ্টআশি কি আশি এরকম একটা পজিশনে কিন্তু এখানে একটা রেসিস্ট্যান্ট নিতে পারে মার্কেট। এখানে নেওয়ার পর অর্থাৎ না বাইশ হাজার নশো ছেষট্টি মোটামুটি, বাইশ হাজার নশো ছেষট্টি কি ষাট এরকম একটা পজিশনে কি করতে পারে মার্কেট রেসিস্ট্যান্ট ফেস করতে পারে। অর্থাৎ এখানে গেল, এখানে যাওয়ার পর মার্কেট আবার পুনরায় একটু নিচে হয়তো ধীরে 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 এখানে, তারপর কিন্তু কিন্তু এখানে সাপোর্ট, এখান এটা যদি ব্রেক করে দেয়, তো আশা করি এটা ব্রেক করবে না, কারণ এটা হচ্ছে খুবই মেজর সাপোর্ট একটা, এটা ব্রেক করার অত সহজ না, ঠিক আছে। তো যদি এটা ব্রেক করে তাহলে কিন্তু মার্কেট আরো নিচে পড়বে। তারপর সাপোর্ট বলতে গেলে একদম এখানে, অর্থাৎ একুশ হাজার দুশো নব্বই, ঠিক আছে, একুশ হাজার দুশো নব্বই এরপরে কিন্তু এটা অত সহজে ব্রেক করবে না মার্কেট। আর তোমরা যারা হয়তো মার্কেটে ভাবছো যে মার্কেটে এবার ধরো এত পড়ছে এবার হয়তো মার্কেট শেষ হয়ে যাবে, সেটাও কিন্তু ভুল ধারণা। কারণ তোমরা দেখে থাকবে, যদি আমরা অতীতে দেখি মার্কেট, দেখো মার্কেটের নিয়ম হচ্ছে তাই, উপরে উঠবে পড়বে উঠবে পড়বে উঠবে। দেখো এভাবে মার্কেট কোথা থেকে গিয়েছে, দেখো আমরা যদি এখানে দেখি, আহ, কারণ এটা হচ্ছে যারা ভয় পাচ্ছে তাদের জন্যই বলছি। দেখো মার্কেট এখানে দু হাজার ছয় সালে, দেখো দু হাজার ছয় সালে মার্কেট দু হাজার পাঁচশো ছেষট্টিতে ছিল, ঠিক আছে। সেখান থেকে মার্কেট দেখো এখান থেকে মার্কেট গিয়েছে এখানে, এখানে কত ছিল না ছ হাজার, দু হাজার, তাহলে দু হাজার ছশো থেকে ছ হাজার চারশো পর্যন্ত গিয়েছে। তারপর মার্কেট আবার কোথায় এলো না ঘুরে সেই সেম সেম লেভেলে মার্কেট আবার চলে এলো, দেখো এইখানটায়, ঠিক আছে, আবার সেম জোনে চলে এলো মার্কেট, ঠিক আছে। তারপর দেখো মার্কেট কি তারপর একদম পড়ে শেষ হয়ে গেছে, তা কিন্তু হয়নি, মার্কেট পুনরায় আবার উঠেছে, আবার মার্কেট কি করেছে না পুনরায় আবার ঘুরে দাঁড়িয়েছে। দেখো এখান থেকে আবার মার্কেট ধীরে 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 আপ ট্রেন্ড কন্টিনিউ করেছে। তারপর কত গিয়েছে ন হাজার। এবার হ্যাঁ এখানে যেমন নয় সাল থেকে টাইম কত লেগেছে তোমার পনেরো, তার মানে দু হাজারে যারা ইনভেস্ট করেছে এসব জায়গাতে, ঠিক আছে, মানে তিন হাজারে, তারা নয় থেকে পনেরো মানে ছ বছরে তারা কত গুণ পেয়েছে দেখো। এখান থেকে, এখান থেকে যদি পার্সেন্টেজ হিসাবে ক্যালকুলেশন করা যায় তাহলে তারা পেয়েছে তোমার এসব জায়গাতে ধরো ডবল টপই তারা যদি নিয়ে থাকে তাহলে এখানে যদি টপে ধরো আমি এসব জায়গাতে বলছি তাহলে একশো সাতাশি পার্সেন্ট, প্রায় দুশো পার্সেন্ট ধরো মোটামুটি, প্রায় দুশো পার্সেন্ট কতদিনে ছ বছর, ঠিক আছে। বুঝতে পারছো মার্কেট কিভাবে কাজ করে। তাহলে আবার ধরো মার্কেট কি করেছে না আবার এখান থেকে দেখো নিচে পড়েছে, আবার এখান থেকে নিচে পড়লো, নিচে পড়ার পর আবার মার্কেট উপরে গেল, আবার এখান থেকে সেম লেভেলে চলে এলো দেখো মোটামুটি আবার, মানে এখানে ছ হাজার নশো, এখানে দেখো মোটামুটি যা ছিল করোনার সময় সেটা সাত হাজার পাঁচশো, এখান থেকে আবার রিকভার করলো, দেখো কত দ্রুত মার্কেট বাড়লো এখান থেকে আবার। সুতরাং আবার কিন্তু মার্কেট একটু কারেকশন করছে। এবার যদি ডিপ কারেকশন করে তাহলে এবার কতটা পড়বে সেটা কিন্তু কেউ জানে না মার্কেট কোথা থেকে কারেকশন করবে, ঠিক আছে। কিন্তু আমাদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ মার্কেট কোথাও যাবে না, আজ পড়ছে, ভালো ভালো কোম্পানি থেকে আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। তো চলো ভালো কোম্পানি বলতে গেলে আমরা যেমন দেখবো প্রথম থেকে শুরু করি, একটু ইনফোসিস থেকে শুরু করি আজকে। দেখো তাহলে আমাদের যে স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করে থাকি, তোমরা যদি আমাদের সুইং ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি না দেখা আছে তাহলে তার ভিডিও অলরেডি সুইং ট্রেডিং এর প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে দেখতে পারো, কিংবা আজকেও দেখো আমি সেম স্ট্র্যাটেজি তোমাদেরকে লাগিয়ে বলে দিচ্ছি। এর জন্য আমরা কি করবো, ইন্ডিকেটারে যাব, ইন্ডিকেটারে গিয়ে আমরা এখানে কি করবো, ট্রিপল টি টি আর আই, দেখো triple M A, M A মানে সিম্পল মুভিং এভারেজ, ঠিক আছে, অর্থাৎ সিম্পল মুভিং এভারেজ আমরা কিন্তু এখানে লাগিয়ে নিলাম, হলো সিম্পল মুভিং এভারেজ এখানে লেগে গেল, দেখতে পাচ্ছ। এবার লেগে যাওয়ার পর এখানে আমরা সেটিংসে যেতে হবে আমাদের, সেটিংসে যাওয়ার পর ঠিক আছে, এটাকে আমরা করে দেবো প্রথমেরটাতে দুশো, সেকেন্ড করব আমরা, সরি এটা দুশো হলো, সেকেন্ডে করবো ফিফটি, সরি ফিফটি, আর থার্ডে করবো টোয়েন্টি। গিয়ে স্টাইলে যাব, আমরা কালারগুলোকে চেঞ্জ করে দেবো, কালারগুলো তোমরা নিজেদের মতন করে নিতে পারো, নিজেদের সুবিধা যেমন বুঝবে তোমরা, ঠিক আছে। এটাকে আমরা করবো সবুজ করে নিই, লাইনটা ফ্রি করে দেবো আমরা, অনেক মোটা দেখাচ্ছে। বেশ, এবার ওকে হয়ে গেল। এবার আমরা আমাদের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ব্ল্যাক যে লাইনটা আছে সেটা হচ্ছে আমাদের দুশো সিম্পল মুভিং এভারেজ, দুশো এম এ, তারপর হচ্ছে এটা ফিফটি আর এটা হচ্ছে টোয়েন্টি, ওকে। আর এটা আপাতত আমি অফ রাখছি, এটা ইএমএ, ঠিক আছে। এবার আমরা এখানে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী দুশো এম এ সবার উপরে থাকবে, তারপর রেড, তারপর গ্রিন, যখন ক্রস করবে তখন আমরা কি করব, সেখানে বাই করব, ঠিক আছে। তাহলে এখানে এখানে ক্রস করেছে দেখো, সেখানে আমরা বাই করব। তাহলে সুতরাং এই জায়গাতে অর্থাৎ এই এখানে আমরা কি করলাম, এই ক্যান্ডেল আমরা বাই করেছিলাম, ঠিক আছে। এই যে ব্লু লাইন যেটা টানা আছে এখানে আমাদের বাই হয়েছে, এটা হচ্ছে বাইং প্রাইস আমাদের। এবার এখান থেকে যখন আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা কি বলেছি যে এগুলো আমরা লার্জ ক্যাপ স্টক কিন্তু আমাদের অ্যাপ্লাই করবো। তো আজকে যেসব স্টকগুলো নিয়ে বলবো আমরা সেসব স্টক কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। এবার এখান থেকে কত পার্সেন্ট পড়ে আছে তোমরা যদি দেখো এটা আপাতত, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো পঁচিশটা, এখানে যখন আমি বাই করার টাইম ছিল তখন কুড়ি পার্সেন্ট পড়েছে, কিন্তু এখন কত পার্সেন্ট আছে? এখন আছে তোমার আঠাশ পয়েন্ট, মোটামুটি উনত্রিশ পয়েন্ট, উনত্রিশ পার্সেন্ট প্রায় পড়ে আছে। এবার আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী যখন এর থেকে আরো টেন পার্সেন্ট পড়ে যাবে তখন আমরা কি করব, আমরা এখান থেকে এভারেজ করে নেব। টেন পার্সেন্ট যখনই আসবে তখন আমরা এভারেজ করবো, অর্থাৎ টেন পার্সেন্টের নিচে কিন্তু এখন রয়েছে, দেখতে পাচ্ছ এই দেখো টেন পার্সেন্টের নিচে কিন্তু এখন রয়েছে। সুতরাং এখান থেকে কিন্তু আমরা কি করতে পারি, এটাকে এভারেজ করতে পারি। অর্থাৎ এখানে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমাদের টোটাল ক্যাপিটালের একটা স্টক আমরা কত পার্সেন্ট লাগাবো না সিক্স পার্সেন্ট, ঠিক আছে। তার মধ্যে ফার্স্ট আমরা এই স্ট্র্যাটেজি অনুযায়ী প্রথমে আমরা সেখান থেকে সিক্স পার্সেন্টের মধ্যে প্রথমে থ্রি পার্সেন্ট আমরা এখানে ইনভেস্ট করব। তারপরে যদি আরো টেন পার্সেন্ট পড়ে যায় তখন আমরা কি করব, এখানে বাকি টেন পার্সেন্টটা আমরা আরো টেন পার্সেন্ট যখন নেমে যাবে তখন আমরা সেখানে এভারেজ করব, ঠিক আছে। এবার এভারেজ প্রাইসটা যেটা, সেই এভারেজ প্রাইস আমরা কি করব না, যখন মার্কেট হয়তো এখানে আমরা এভারেজ করলাম, এবার এভারেজ করার পর মার্কেট যখন এখান থেকে এখানে হয়তো সঙ্গে সঙ্গে উপরে যাবে তাও তো নয়, এখানে হয়তো মার্কেট টাইম কাটালো, তারপর আস্তে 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 এখানে গেল, এখানে যখনই গেল আমরা কি করবো, এখানে তখন সেল করে দেবো। এবার এখানে যদি আমরা সেল করি তাহলে আমরা এখন যদি নিই এটাকে, তাহলে আমরা কত পার্সেন্ট সেল করবো, বারো বারো পার্সেন্ট। তাহলে আমরা বারো পার্সেন্ট এখানে কিন্তু এখন প্রফিট বুক করবো। কারণ হচ্ছে মার্কেট আবার কি করতে পারে, এখানে কেন সেল করতে বলছি, এভারেজ প্রাইস, এভারেজ ধরো ধরো তোমার কাছে টোটাল এক লাখ টাকা তুমি ইনফোসিস নেবে, সেখানে হয়তো পঞ্চাশ হাজার এখানে নিলে বাকি পঞ্চাশ হাজার তুমি এখানে এভারেজ করলে। এবার পঞ্চাশ হাজারের বার পঞ্চাশ হাজার টুয়েলভ পার্সেন্ট তুমি এখানে প্রফিটটা কখন বুক করবে, যখন এখানে যাবে মার্কেট। কারণ হচ্ছে মার্কেট অনেক সময় এখানে গেল, আবার এখান থেকে মার্কেট হয়তো ধীরে ধীরে আবার এখানে, আবার এখান থেকে উপরে গেল, ঠিক এভাবে করতে থাকে। যার কারণে আবার যখন এখানে আসবে তখন আবার আবার সেই টাকাটা এভারেজ করবো, আবার এখানে প্রফিট নেবো, ঠিক আছে। আর বাকি যখন এখান থেকে যখন আবার উঠে যাবে তখন আমরা কি করব, এই যে তখন আমরা এইটা ঠিক উল্টো হবে, তখন হবে ব্ল্যাক এভাবে যাবে, ঠিক আছে। তাহলে ব্ল্যাকটা সবার নিচে থাকবে, সরি হ্যাঁ ব্ল্যাকটা <clears throat> ঠিক যেমন এর উল্টোটা, ব্ল্যাকটা সবার নিচে, তারপর রেড, তারপর থাকবে এভাবে গ্রিন। যখন এভাবে তৈরি হয়ে যাবে তখন আমরা কি করব, সেখানে আমরা কিন্তু সেল করে দেবো। এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। ওকে, ডিটেলস আমাদের স্ট্র্যাটেজি বা সম্পর্কে বানানো আছে, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো, কারণ আজকে স্ট্র্যাটেজি সম্পর্কে বলতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তাহলে এই একটা স্টক তোমরা চাইলে নিতে পারো। দু নম্বর পিডিলাইট, পিডিলাইট দেখো, পিডিলাইট তো সেম দেখো, হুম আমরা এই যে এই ক্যান্ডেল আমরা করেছি এখানে বাই, ওকে, তাহলে এখানে বাই করলাম। এখানে বাই করার পর এখান থেকে আমরা এবার টেন পার্সেন্ট দেখে নেবো, টেন পার্সেন্ট আদৌ নেমেছে কি না। এখান থেকে একটা রেঞ্জ আমরা লাগিয়ে দেবো টেন পার্সেন্ট, ঠিক আছে, নয় মোটামুটি এতটা, তো টেন পার্সেন্ট কিন্তু আসছে, সুতরাং আমাদের এটা এভারেজিং হয়নি, ঠিক আছে। তাহলে এটা তুমি কিন্তু নিতে পারো অলরেডি এখানে, কারণ এখন কিন্তু না এখন আর নেওয়া যাবে না, কারণ হচ্ছে যেহেতু এটা উপরে উঠে গেছে, ঠিক আছে, সুতরাং এটা আর নেওয়া যাবে না। এরপরে এইচডিএফসি ব্যাংক দেখো, এইচডিএফসি ব্যাংক কিন্তু ঠিক দেখো এইচডিএফসি ব্যাংকে ঠিক এরকমটা হবে। আমরা সেল করব, বাই করবো কেমন ভাবে সেটা বললাম, এবার সেল করবো কোথায়, দেখো দেখো ব্ল্যাক ব্ল্যাক রেড গ্রিন, ঠিক এখানে দেখো ক্রস করছে, তার মানে আমরা ঠিক এই ক্যান্ডেল আমরা কিন্তু এখানে সেল করে দেবো, অর্থাৎ এই, এই জায়গাগুলোতে কোনো জায়গায় আমরা এখানে সেল করে দিতে পারবো, ঠিক আছে, ঠিক এই সব জায়গাতে, ওকে, এভাবে। এরপরে দেখো এখন নেওয়ার মতন যেগুলো আছে সেগুলোই বলছি, যেমন টাইটান, টাইটানে দেখো সবার উপর ব্ল্যাক, তারপর রেড, তারপর গ্রিন, তাহলে মোটামুটি ক্রস করছে কোথায় এই ক্যান্ডেলটাতে, আমাদের লেভেল টানা আছে অলরেডি, এখান থেকে বোধহয় দশ পার্সেন্টের এটাও টানা আছে, যদি আসে তো আমি আবার এখানে এভারেজ করবো তার জন্য। হুম হুম মোটামুটি লেভেল টানা আছে একটা, এটা কিন্তু দশ পার্সেন্ট এখানে আসেনি এখনো, সেটা আমি নিইনি যার জন্য। এই যে মার্কেট ধরো আজকে এখান থেকে খুলেছে, ঠিক আছে, আমি যদি এখানেও নিয়ে নিতাম, ধরো কালকে যদি আমি গতকালকে এখানে নিয়ে নিতাম, তাহলে এখানে দেখো অলরেডি এখন একদিনেই যদি আমি এখানে নিতে পারতাম, তাহলে একদিনে দেখো এতটা চলে আসছে, মানে দশ পার্সেন্ট একদিনই প্রফিট, ঠিক আছে। আবার হয়তো এখান থেকে শুটিং স্টার ক্যান্ডেল তৈরি করলো, আবার নিচে এলো, ঠিক এভাবে চলতে থাকে অনেক সময়। রিলায়েন্স ইন্ডাস্ট্রি যে স্টকগুলো বলছি এখন সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো। দেখো এটাও তাই, এখানে হয়েছে, এটা অলরেডি এটা এভারেজ প্রাইসের কাছেই রয়েছে, তোমরা চাইলে এখানে কিন্তু নিতে পারো, খুব সুন্দর, তোমরা চাইলে দেখতে পারো। দেখো এখানেই করেছি আমি, দেখো এভারেজ প্রাইস টেন পার্সেন্ট কি ফোরটিন পার্সেন্ট হয়ে আছে, এভারেজ প্রাইস টেন পার্সেন্ট বলতে গেলে দেখো এখানে, ঠিক আছে, এটা ফোরটিন পার্সেন্টের নিচে আছে। এখন চাইলে কিন্তু খুব ভালো অপরচুনিটি আছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে, রিলায়েন্স ইন্ডাস্ট্রি চাইলে তোমরা নিতে পারো, কারণ হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি তোমরা জানো খুব ভালো একটা কোম্পানি। প্লাস এটা কত পার্সেন্ট নিচে আছে আমি একটু দেখে নিই, মোটামুটি টোয়েন্টি সিক্স পার্সেন্ট, এত বড় একটা কোম্পানি ছাব্বিশ পার্সেন্ট নিচে আছে, মানে খুব ভালো একটা জায়গা কিন্তু রয়ে আছে এখন, নেওয়ার উপযুক্ত জায়গা, ঠিক আছে। এরপরে দেখো কোটাক মাহিন্দ্রা ব্যাংক অলরেডি চলে গিয়েছে, নেওয়ার কিছু নেই। আইসিআইসিআই ব্যাংক এটা হচ্ছে ওয়ার্লপুল ইন্ডিয়া। ওয়ার্লপুল তাই খুব ভালো একটা পজিশনে রয়েছে এখনো পর্যন্ত ওয়ার্লপুল। দেখো ওয়ার্লপুল আমাদের মোটামুটি স্মল ক্যাপ ক্যাটাগরি পড়ছে না। দেখো এভারেজ এখানে আমাদের বাই হয়েছে, এখান থেকে কত পার্সেন্ট নিচে আছে ধরো মোটামুটি কত পার্সেন্ট নেমেছিল, চুয়াল্লিশ পার্সেন্ট, আর এখান থেকে এখন পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, ঠিক আছে। সুতরাং এই প্রাইসে যখন যাবে তখন কিন্তু আমরা এখানে সেল করে দেবো এভারেজ প্রাইস। আমার অলরেডি এটা নেওয়া আছে বোধহয় এগারোশো চল্লিশে এরকম জায়গাতে, ঠিক আছে। আমি এভারেজ করিনি যদিও এখানে। হুম আর টোটাল নেমে আছে এটাতে অল টাইম হাইতে যদি দেখা যায় এখনো আছে পঞ্চান্ন পার্সেন্ট, মানে খুব ভালো একটা পজিশন কিন্তু রয়েছে আপাতত, এবং একটা সাপোর্টের জায়গাতেও রয়ে আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাপোর্টও নিচ্ছে এখানে। চাইলে এটাও দেখতে পারো তোমরা, কিন্তু নিজেরা অ্যানালাইসিস করবে, ঠিক আছে। কলগেট পালমোলিভ, কলগেট পালমোলিভ যদি আমরা দেখি আমাদের বাইং যে এখানে মোটামুটি, কিন্তু কলগেট পালমোলিভটা এখন আমি নিতে বলবো না, তার কারণটা বলছি। কিছু কিছু জিনিস দেখতেও হয়, সবসময় এটা দেখলেও হয় না। এই এই জায়গাটা হচ্ছে আমাদের বাইং প্রাইস, এখান থেকে টেন পার্সেন্ট দেখি আমরা, দেখো টেন পার্সেন্টের নিচে কিন্তু অলরেডি চলে এসছে, দেখো এখানে টেন পার্সেন্ট, ঠিক আছে। আমাদের টেন পার্সেন্ট দেখি, এটা টেন পার্সেন্ট, ঠিক আছে, এর নিচে কিন্তু রয়েছে। তোমরা চাইলে এটাকে কিন্তু দেখতে পারো, ওকে, কারণ আমার নেওয়া আছে কিছুটা, ঠিক আছে। আর এটা যদি আমরা একটা ট্রেন্ড লাইন হিসাবে দেখি, ট্রেন্ড লাইন হিসাবে কিন্তু এটা এখন আঠারোশো পর্যন্ত আসতে পারে, এখন কি করবে বলা যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে আমাদের নেওয়া যেতে পারে। নেসলে নিয়ে তো অনেকদিন আগে থেকেই বলছি, নেসলে ইন্ডিয়া দেখো এখন কিন্তু একটা মানে টাইম কারেকশন চলছে একরকম বলতে পারো নেসলে, কারণ নেসলে যেটা করছে এখন দেখো এখানে বারবার যাচ্ছে আর সাপোর্ট নিচ্ছে আর রেসিস্ট্যান্ট ফেস করছে ওপর আর নিচ এই লেভেলের মধ্যে। দেখো এখান থেকে এই লেভেলের মধ্যে এটা কত পার্সেন্টের রেঞ্জ দেখি, সেভেন পার্সেন্ট মতন একটা রেঞ্জের মধ্যে কিন্তু বারবার নেসলে আসছে আর যাচ্ছে, দেখো, ঠিক আছে। এখানে কত বড় বড় ক্যান্ডেল তৈরি করছে, এখানে আসছে মানে এখানে ভালো সাপোর্ট নিচ্ছে। তোমরা চাইলে কিন্তু নেসলেটা এখন নিতে পারো, নেসলে খুব ভালো স্টক।
এটা এখন পড়ে আছে বলতে গেলে মোটামুটি আঠারো পার্সেন্ট নিচে। একটু লং টাইম সময় নিয়ে একটু দেখতে হবে। এলআইসি, ঠিক আছে, এলআইসি যদি দেখা যায়, এলআইসি তো এখানে আসছে আমাদের বাইং, কিন্তু এখন মার্কেট অনেকটাই নিচে পড়ে আছে। সুতরাং এগুলো একটা অপরচুনিটি। দেখো এলআইসি যদি দেখি আমরা, একটা ট্রেন লাইন কিন্তু এখানে সাপোর্ট নিচ্ছে। দেখো ট্রেন লাইনের উপরে কিন্তু এখন ট্রেডও করছে এখানে, ঠিক আছে। তো যদি মার্কেট এখান থেকে ধরো বুলিশ ট্রেন্ড কন্টিনিউ কখন করতে পারে, তখন তার লাস্ট সুইং, অর্থাৎ এটা করবে আটশো তেতাল্লিশ, আটশো তেতাল্লিশের উপরে একটা টাইম কাটে যখন উপরে যাবে তখন, ঠিক আছে। হন্ডাই মোটর আমি নিতে বলবো না, কারণ এখনো পর্যন্ত হন্ডাই মোটরটা বাদ দাও। এটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি, এটা খুব একটা খুব ভালো স্টক, ঠিক আছে, কিন্তু IT সেক্টরের উপরে প্রভাব একটু বেশি পড়েছে, যার কারণে এলটিআই মাইন্ডট্রি মোটামুটি পঁয়ত্রিশশো ছত্রিশশো পর্যন্ত আসতে পারে এখন, যার জন্য এটাকে আমি এখন নিতে বলবো না। কারণ পলিক্যাব ইন্ডিয়া তো ভালো পজিশনে রয়েছে, পলিক্যাব, পলিক্যাবটাও নেওয়া যেতে পারে এখন, ঠিক আছে, খুব ভালো স্টক বটে পলিক্যাব ইন্ডিয়া। আর এশিয়ান পেন্ট নিয়ে তো বারবারই বলি তোমাদেরকে, এশিয়ান পেন্ট তোমরা দেখবে অবশ্যই। কামিংস, টিসিএস, টিসিএস তো জানো কেমন স্টক, এই দেখো টিসিএস এ যদি আমরা বাই করি তাহলে কোথায় বাই করতে হতো আমাদেরকে মোটামুটি, উম, এই যে এই ক্যান্ডেলটা আমরা বাই করতাম এখানে। এবার এখান থেকে আমরা দেখবো এখান থেকে টেন পার্সেন্ট নিচে এসেছি কিনা, অনেক নিচে পড়ে গিয়েছিল এই দেখো, এখনো ফোরটিন পার্সেন্ট নিচে আছে এখান থেকে। তখন সুতরাং এখানে টিসিএস কিন্তু নেওয়া যেতে পারে, খুব ভালো। তোমরা জানো টিসিএস কত ভালো স্টক। টাটার IT তো এখন প্রায় আঠাশ পার্সেন্ট নিচে পড়ে আছে টিসিএস, ঠিক আছে। তাহলে এটা কিন্তু একটা নেওয়া যেতে পারে টাটার, ঠিক আছে। হুম। যার জন্য বলি এখানে যখন নেবে তখন থ্রি পার্সেন্ট নেবে, তার কারণ হচ্ছে এই এভারেজিং করার টাকাটা যেন থাকে। এভারেজিং করলে তো একটা প্রফিট এখান থেকে দ্রুত কিন্তু এখানে বাউন্স করে খুব, ঠিক আছে। আর একটা আছে অ্যাঞ্জেল ওয়ান, অ্যাঞ্জেল ওয়ানটা নিতে পারো, খুব ভালো স্টক।
তবে একটু ওয়েট করে যাও, কারণ হচ্ছে ট্রেন লাইন পর্যন্ত আসতে পারে। এই যে ট্রেন লাইন দেখছো তোমরা, এই যে ট্রেন লাইন, ট্রেন লাইন পর্যন্ত আসতে পারে অ্যাঞ্জেল ওয়ানটা, ঠিক আছে। এখানে হয়তো টাইম কাটাচ্ছে, যদি এখান থেকে ব্রেক করে উপরে চলে যায় চলে যাবে, কিন্তু তাছাড়া এখানে অনেক সময় কি হয় এখানে চলে আসতে পারে, ঠিক আছে। আপাতত সুইং ট্রেডিং এবং ইনভেস্টিং ইনভেস্টিং এর জন্য এইসব স্টকগুলো তোমরা দেখতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে, কারণ অলরেডি আমাদের কিন্তু সুইং ট্রেডিং এর স্ট্র্যাটেজি প্লে লিস্টে বানানো আছে, তার প্লে লিস্টও রয়েছে, সেই প্লে লিস্টে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে সব, ঠিক আছে। আর এখন ইনভেস্টমেন্ট করার জন্য যে মার্কেট পড়ছে, মার্কেট ক্র্যাশ হবে, বিভিন্ন রকম খারাপ নিউজ আসছে, এসব নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমরা দেখবো। আমাদের দুটো জিনিস দেখতে হবে যে টেকনিক্যালি কি করছে। যেমন এখানে এখানে যদি আমি এই স্ট্র্যাটেজি নিয়ে নিই, ধরো আমাদের স্ট্র্যাটেজি নিয়ে দেখো, তাহলে আমার বাইং প্রাইস এখন কোথায় যাচ্ছে এখানে, ঠিক আছে, মানে তোমার এই প্রাইসটা হচ্ছে বাইং প্রাইস, ঠিক আছে। তার মানে তার থেকে মার্কেট এখন নিচে আছে, তার তোমাকে আমি বলতে পারছি এখন নিয়ে নাও, কিন্তু কেমন মানা করছি, তার কারণ হচ্ছে মার্কেট এখান থেকে, কারণ জায়গায় ট্রেন লাইনে সাপোর্ট করে, সুতরাং মার্কেট এই যে ট্রেন লাইন, এই ট্রেন লাইন সাপোর্ট করে মার্কেট যখন এতটা নেমেছে, সুতরাং ট্রেন লাইন কিন্তু টাচ করবে, সে আজ করুক কাল করুক পরশু করুক যেদিন হোক ট্রেন লাইন কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। তো মার্কেট এতটা গেল, আবার এখান থেকে ধীরে ধীরে কারেকশন করে এখানে এলো, যেহেতু এখানে ট্রেন লাইন সাপোর্ট নিল, তো এবার এখানে যখন ডাব্লিউ প্যাটার্ন তৈরি করবে তখন কিন্তু এভাবে মার্কেট এভাবে আবার যাবে, ঠিক আছে। যার কারণে বলছি যেগুলো তো আমি বললাম মোটামুটি এখন নেওয়া যেতে পারে সেগুলো তোমরা নিতে পারো, আর এগুলো যেগুলো বললাম এখন একটু ওয়েট করার জন্য সেগুলো তোমরা ওয়েট করতে পারো, ওকে।